কেমন হয়েছে?
খুব ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ, অনেক অনেক অনেক।
এই স্ন্যাক্সের রেসিপিটা বানাতে আমি এখানে মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তিন থেকে চারটে আলু নিয়েছি। নিয়ে আলুগুলোর আমি ভালো করে খোসা ছাড়িয়ে নেব। এটা প্রথমবার আমি ঘরে বানাচ্ছি। দেখুন মেশিন ছাড়াই কত সুন্দর বানানো যায় সেটা আমি এখানে দেখিয়েছি, আপনারা দেখুন। তিনটে চারটে ঝাঁটাকাঠির উপরেই আমি এটা বানিয়েছি। দেখুন ঝাঁটাকাঠি নিয়েছি, আলুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি ঝাঁটাকাঠির মধ্যে একটা একটা আলু ঢুকিয়ে দেবো, প্রেস করে হালকা করে ঢোকাতে হবে যাতে এটা ভেঙে না যায়। আমি এইভাবে ঝাঁটাকাঠিগুলো মিডল থেকে ঢুকিয়ে দিয়েছি একদম শেষ প্রান্ত অবধি। এইভাবে দেখুন প্রত্যেকটা আলু আমি ঝাঁটাকাঠির মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এইবার আমি এটাকে ঠিক রোলিং করে আমি যেইভাবে কাটছি আপনারা ঠিক সেইভাবেই কেটে নেবেন। দেখুন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রিংয়ের মতো ঠিক কাটতে হবে, মানে এক জায়গায় কাটা হলে অপর প্রান্তটা যেন সেই জায়গায় এসে না মেলে, তাহলে আলুটা ছিঁড়ে যাবে। দেখুন ঠিক এইভাবে স্প্রিংয়ের মতো করে একদম ঘুরিয়ে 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 কাটছি। আপনারা এইভাবেই কাটবেন। দেখুন বন্ধুরা, একদম মোটাও না একদম পাতলাও না। দেখুন মেশিন ছাড়া যে এত সুন্দর বানানো যায় সেটা না দেখলে বোঝাই যাবে না। আমি দেখুন মেশিন ছাড়াই এটা কেটে বানিয়ে দেখাচ্ছি। যদি ঘরে কারো খাওয়ার ইচ্ছা হয় আপনারা এইভাবে কেটে ঘরে মানে বানিয়ে ফেলতে পারবেন। আর খুব বেশি যে উপকরণ লাগে তাও না, খুব সামান্য উপকরণে এগুলো তৈরি করা যায়। বাজারে এগুলো মারাত্মক দাম, আপনারা এগুলো ঘরে দেখুন বানিয়ে খুব ভালো লাগবে খেতে। এইভাবে দেখুন আমি আলুগুলোকে ঠিক কাটছি, দেখুন এভাবে ঠিক ঘুরিয়ে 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 কেটে নিতে হবে। নতুন বন্ধু যদি কেউ থেকে থাকেন আমার চ্যানেলে, তাহলে আমি আমি অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার। আর পুরনো বন্ধুরা আপনারা এতদিন যেভাবে সাপোর্ট করে আমার পাশে ছিলেন সেইভাবে আমার পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন আমার ভিডিওটা, তাহলে আমার ভিডিও পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে আমার পাশে থাকবেন।
এইভাবে দেখুন প্রত্যেক আলুর একদম শেষ প্রান্ত অব্দি আমি কেটে নিচ্ছি। একটু ধৈর্য ধরে কাটতে হবে, নাহলে ছেড়ে যাবে। আর একদম তাড়াহুড়ো করে কাটবেন না, আস্তে আস্তে একদম ধীরে ধীরে কাটবেন, তাহলে খুব ভালো হবে কাটাটা। এই দেখুন কত সুন্দর হয়েছে কাটাটা, দেখুন দেখতে পাচ্ছেন কত সুন্দর কাটা হয়েছে। এইভাবে ধীরে ধীরে সুন্দর করে কাটবেন, যাতে বেশি মোটাও না হয় আবার বেশি পাতলাও না হয়। আমি এইভাবে কেটেছি, দুখানা কেটেছি। আমি আবার একটা কেটে দেখাবো আপনাদের বোঝার সুবিধার জন্য। কেটে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কেন আলুর একটা স্টার্চ আছে, সেই স্টার্চটা সরিয়ে ফেলার জন্য। দেখুন আমি আবার একটা কাটছি, আপনারা যাতে বুঝতে পারেন যে আমি কিভাবে কাটলাম। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন পুরোটা কাটা হয়ে গেছে, না মোটা না পাতলা, সেইভাবে কেটেছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এগুলোকে আমি ডিপ ফ্রাই করব, তার জন্য আমাকে ব্যাটার বানাতে হবে। দেখুন ব্যাটারটা আমি বানিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়েছি হাফ কাপ মতো ইয়ে চালের গুঁড়ো, আর নিয়েছি দু চামচের মতো ময়দা। আপনারা ময়দা না থাকলে আপনার কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। আমি এখানে ময়দা ইউজ করেছি। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ একসাথে মিশিয়ে রেখেছিলাম সেটা। আর দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা আপনাদের মতো করে দিয়ে নেবেন। এবার সব কটা উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি বিট লবণ দিয়েছি, সাদা লবণ আমি ইউজ করিনি, আপনারা চাইলে সাদা লবণ ইউজ করতে পারেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি একটু একটু জল দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নেব। ভালো করে গুলে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। দেখুন ঠিক ব্যাটারটা এরমভাবে, না মোটা না পাতলা, একদম মিডিয়াম। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য এটা সাইড করে দিচ্ছি। এবার ওভেনে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়েছি যাতে এটা ডিপ ফ্রাই করা যায়।
তেলটা গরম হতে দিচ্ছি। যতক্ষণ তেলটা গরম হচ্ছে ততক্ষণ আমি আলুর রিংগুলোকে আমি এখানে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভালো করে চামচ দিয়ে এটাকে দিয়ে এর ওপরে দিয়ে দিচ্ছি, যাতে এর এই ব্যাটারটা ভেতরে আলুর ভিতরেও যাতে চলে যায় এবং আলুটা প্রচুর ক্রিপসি যাতে হয়, সেই জন্য এর ভিতরে ভালো করে আমি দিয়ে দিচ্ছি যাতে এটা এর ভিতরে ব্যাটারটা চলে যায়। এটাকে ডিপ ফ্রাই করার সময় যাতে কোনো প্রবলেম না হয় সেই জন্য এইভাবে দেখুন ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা কিছুক্ষণ আমি এভাবে রেখে দেবো লম্বা করে, যাতে এক্সট্রা যে ব্যাটারটা থাকবে সেটা পড়ে যায়। আমি আরেকটা আলু নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যেও আমি সেম একইভাবে একই প্রসেসে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খানিকক্ষণ রেখে দেবো, কারণ এর মধ্যে যে এক্সট্রা ব্যাটারটা থাকবে সেটা বেরিয়ে যাবে, মানে পড়ে যাবে। দেখুন এইভাবে ভালো করে দিয়ে দিচ্ছি। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। আমি প্রথমে একটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি আরেকটা দেবো। আমি দুখানা দুখানা করে ভাজবো বন্ধুরা। আর আঁচটাকে আপনারা মিডিয়াম ফ্লেমে রাখবেন। মিডিয়াম ফ্লেমে রাখলে কী হবে, এটা না পুড়বে না একদম তেল ধরে নেবে, এটা ভালোভাবে সেদ্ধ হবে এবং ফ্রাইও হবে। সেই জন্য এটা মিডিয়াম ফ্লেমে রেখেছি। এভাবে আমি দুটো করে ভেজে ডিপ ফ্রাই করে নেব। তিন থেকে চার মিনিট লাগবে এটা ফ্রাই করতে। এক পিঠটা হয়ে গেছে, আমি আর এক পিঠটা ভেজে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, মনে হবে না যে এটা মার্কেটে কেনা নয়। ঘরে যে এত সুন্দর বানানো যায় তা না দেখলে বোঝা যায়, না বানালে বোঝা যায় না। তো এটা ভাজা হয়ে গেছে, মানে ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
এবার বাকিগুলোও আমি একই রকমভাবে ভেজে নেব।
এইটা মশলা।
একটা দিয়ে দিয়েছি, আর একটা দেবো, দুটো এবার একসাথে দিয়ে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, ঠিক আগের মতো করেই ফ্রাই করে নেবো আমি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি এই প্রথমবার বানালাম, জানি না কেমন হয়েছে, আপনাদের কেমন লেগেছে, কেমন হয়েছে না কেমন লেগেছে। আমাদের তো খুব ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। দেখতেও কত সুন্দর লাগছে দেখুন, যেরম দেখতে লেগেছে সেরম খেতেও লেগেছে, আমাদের ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আবার বলছি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না কিন্তু। এবং পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম আপনাদের কাছে পৌঁছায়। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য একটা রেসিপিতে অন্য একদিনে। ধন্যবাদ। কেমন হয়েছে? ভালো ভালো হয়েছে?